ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহৃত ষাটটি ইতালিয়ান শব্দার্থ শিখব। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। আশা করি ক্লাসটি করে আপনাদের সবার উপকার হবে। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম শব্দটি আছে আপনি। আপনিকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভই। ইতালিয়ান ভাষা ভই, বাংলা অর্থ আপনি। পরবর্তী শব্দটি আছে আমি। আমিকে ইতালিয়ান ভাষায় বলা হয় সোনো। ইতালিয়ান ভাষা সোনো, বাংলা অর্থ আমি। পরবর্তী শব্দটি আছে কেন। কেনকে ইতালিয়ান ভাষায় বলা হয় পেরকে। ইতালিয়ান ভাষা পেরকে, বাংলা অর্থ কেন। পরবর্তী শব্দটি আছে কাজ। কাজকে ইতালিয়ান ভাষায় বলা হয় লাভোরো। ইতালিয়ান ভাষা লাভোরো, বাংলা অর্থ কাজ। পরবর্তী শব্দটি আছে বসা। বসাকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেদুতা। ইতালিয়ান ভাষা সেদুতা, বাংলা অর্থ বসা। পরবর্তী শব্দটি আছে সময়। সময়কে ইতালিয়ান ভাষায় বলা হয় তেম্পো। ইতালিয়ান ভাষা তেম্পো, বাংলা অর্থ সময়। পরবর্তী শব্দটি আছে মিনিট। মিনিটকে ইতালিয়ান ভাষায় বলা হয় মিনুতি। ইতালিয়ান ভাষা মিনুতি, বাংলা অর্থ মিনিট। পরবর্তী শব্দটি আছে আগে। আগে এর ইতালিয়ান ভাষা হবে প্রিমা। ইতালিয়ান ভাষা প্রিমা, বাংলা অর্থ আগে। পরবর্তী শব্দটি আছে পরে। পরে এর ইতালিয়ান ভাষা হবে দোপো। ইতালিয়ান ভাষা দোপো, বাংলা অর্থ পরে। পরবর্তী শব্দটি আছে টাকা। টাকা এর ইতালিয়ান ভাষা হবে সলদি। ইতালিয়ান ভাষা সলদি, বাংলা অর্থ টাকা। পরবর্তী শব্দটি আছে কি। কি এর ইতালিয়ান ভাষা হবে কজা। এখানে এস এ এর উচ্চারণ হবে যা। ইতালিয়ান ভাষা কজা, বাংলা অর্থ কি।
পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় এর ইতালিয়ান ভাষা হবে দোভে। ইতালিয়ান ভাষা দোভে, বাংলা অর্থ কোথায়। পরবর্তী শব্দটি আছে কিন্তু। কিন্তু এর ইতালিয়ান ভাষা হবে মাহ। ইতালিয়ান ভাষা মা, বাংলা অর্থ কিন্তু। পরবর্তী শব্দটি আছে কখন। কখন এর ইতালিয়ান ভাষা হবে কুয়ান্দো। ইতালিয়ান ভাষা কুয়ান্দো, বাংলা অর্থ কখন। পরবর্তী শব্দটি আছে একটু। একটু এর ইতালিয়ান ভাষা হবে উন পহ। এখানে পি ও এর উচ্চারণ হবে পহ। ইতালিয়ান ভাষা উন পহ, বাংলা অর্থ একটু। পরবর্তী শব্দটি আছে পদ্ধতি। পদ্ধতি এর ইতালিয়ান ভাষা হবে মেতোদো। ইতালিয়ান ভাষা মেতোদো, বাংলা অর্থ পদ্ধতি। পরবর্তী শব্দটি আছে সহজ। সহজ এর ইতালিয়ান ভাষা হবে সেমপ্লিচে। ইতালিয়ান ভাষা সেমপ্লিচে, বাংলা অর্থ সহজ। পরবর্তী শব্দটি আছে কঠিন। কঠিন এর ইতালিয়ান ভাষা হবে দিফিচিলে। ইতালিয়ান ভাষা দিফিচিলে, বাংলা অর্থ কঠিন। পরবর্তী শব্দটি আছে চমৎকার। চমৎকার এর ইতালিয়ান ভাষা হবে এচেল্লেন্তে। ইতালিয়ান ভাষা এচেল্লেন্তে, বাংলা অর্থ চমৎকার। পরবর্তী শব্দটি আছে বিপদ। বিপদ এর ইতালিয়ান ভাষা হবে পেরিকোলো। ইতালিয়ান ভাষা পেরিকোলো, বাংলা অর্থ বিপদ। পরবর্তী শব্দটি আছে নিরাপদ। নিরাপদ এর ইতালিয়ান ভাষা হবে সিকুরো। ইতালিয়ান ভাষা সিকুরো, বাংলা অর্থ নিরাপদ। পরবর্তী শব্দটি আছে তারপর। তারপর এর ইতালিয়ান ভাষা হবে পয়। ইতালিয়ান ভাষা পয়, বাংলা অর্থ তারপর।
পরবর্তী শব্দটি আছে মহিলা। মহিলা এর ইতালিয়ান ভাষা হবে দোন্না। ইতালিয়ান ভাষা দোন্না, বাংলা অর্থ মহিলা। পরবর্তী শব্দটি আছে পুরুষ। পুরুষ এর ইতালিয়ান ভাষা হবে মাস্কিও। ইতালিয়ান ভাষা মাস্কিও, বাংলা অর্থ পুরুষ। পরবর্তী শব্দটি আছে বাবা। বাবা এর ইতালিয়ান ভাষা হবে পাদ্রে। ইতালিয়ান ভাষা পাদ্রে, বাংলা অর্থ বাবা। পরবর্তী শব্দটি আছে মা। মা এর ইতালিয়ান ভাষা হবে মাদ্রে। ইতালিয়ান ভাষা মাদ্রে, বাংলা অর্থ মা। পরবর্তী শব্দটি আছে ভাই। ভাই এর ইতালিয়ান ভাষা হবে ফ্রাতেল্লো। ইতালিয়ান ভাষা ফ্রাতেল্লো, বাংলা অর্থ ভাই। পরবর্তী শব্দটি আছে বোন। বোন এর ইতালিয়ান ভাষা হবে সোরেল্লা। ইতালিয়ান ভাষা সোরেল্লা, বাংলা অর্থ বোন। পরবর্তী শব্দটি আছে স্ত্রী। স্ত্রী এর ইতালিয়ান ভাষা হবে মইয়ে। ইতালিয়ান ভাষা মইয়ে, বাংলা অর্থ স্ত্রী। পরবর্তী শব্দটি আছে স্বামী। স্বামী এর ইতালিয়ান ভাষা হবে সুয়ামি। ইতালিয়ান ভাষা সুয়ামি, বাংলা অর্থ স্বামী। পরবর্তী শব্দটি আছে হোটেল। হোটেল এর ইতালিয়ান ভাষা হবে লালবের্গো। ইতালিয়ান ভাষা লালবের্গো, বাংলা অর্থ হোটেল। পরবর্তী শব্দটি আছে কোম্পানি। কোম্পানি এর ইতালিয়ান ভাষা হবে আজিয়েন্দা। ইতালিয়ান ভাষা আজিয়েন্দা, বাংলা অর্থ কোম্পানি। পরবর্তী শব্দটি আছে মালিক। মালিক এর ইতালিয়ান ভাষা হবে প্রোপ্রিয়েতারিও। ইতালিয়ান ভাষা প্রোপ্রিয়েতারিও, বাংলা অর্থ মালিক। পরবর্তী শব্দটি আছে কর্মচারী। কর্মচারী এর ইতালিয়ান ভাষা হবে দিপেন্দেন্তে। ইতালিয়ান ভাষা দিপেন্দেন্তে, বাংলা অর্থ কর্মচারী। পরবর্তী শব্দটি আছে কর্তব্য। কর্তব্য এর ইতালিয়ান ভাষা হবে দোভেরে। ইতালিয়ান ভাষা দোভেরে, বাংলা অর্থ কর্তব্য।
পরবর্তী শব্দটি আছে যুবক। যুবক এর ইতালিয়ান ভাষা হবে জোভানে। ইতালিয়ান ভাষা জোভানে, বাংলা অর্থ যুবক। পরবর্তী শব্দটি আছে যুবতী। যুবতী এর ইতালিয়ান ভাষা হবে জোভানে দন্না। ইতালিয়ান ভাষা জোভানে দন্না, বাংলা অর্থ যুবতী। পরবর্তী শব্দটি আছে পোশাক। পোশাক এর ইতালিয়ান ভাষা হবে ভেস্তিয়ারিও। ইতালিয়ান ভাষা ভেস্তিয়ারিও, বাংলা অর্থ পোশাক। পরবর্তী শব্দটি আছে শার্ট। শার্টের ইতালিয়ান ভাষা হবে কামিচা। ইতালিয়ান ভাষা কামিচা, বাংলা অর্থ শার্ট। পরবর্তী শব্দটি আছে প্যান্ট। প্যান্ট এর ইতালিয়ান ভাষা হবে পান্তালোনি। ইতালিয়ান ভাষা পান্তালোনি, বাংলা অর্থ প্যান্ট। পরবর্তী শব্দটি আছে জুতা। জুতা এর ইতালিয়ান ভাষা হবে স্কার্পে। ইতালিয়ান ভাষা স্কার্পে, বাংলা অর্থ জুতা। পরবর্তী শব্দটি আছে টুপি। টুপি এর ইতালিয়ান ভাষা হবে কাপ্পেল্লো। ইতালিয়ান ভাষা কাপ্পেল্লো, বাংলা অর্থ টুপি। পরবর্তী বাক্যটি আছে খাবার। খাবার এর ইতালিয়ান ভাষা হবে চিবো। ইতালিয়ান ভাষা চিবো, বাংলা অর্থ খাবার। পরবর্তী বাক্যটি আছে প্রয়োজন। প্রয়োজন এর ইতালিয়ান ভাষা হবে বিজনীয়। এখানে এস ও এর উচ্চারণ হবে জো। ইতালিয়ান ভাষা বিজনীয়, বাংলা অর্থ প্রয়োজন। পরবর্তী শব্দটি আছে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এর ইতালিয়ান ভাষা হবে ইম্পোর্তান্তে। ইতালিয়ান ভাষা ইম্পোর্তান্তে, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। পরবর্তী শব্দটি আছে এখানে। এখানে এর ইতালিয়ান ভাষা হবে কুই। ইতালিয়ান ভাষা কুই, বাংলা অর্থ এখানে। পরবর্তী শব্দটি আছে বৈধ। বৈধ এর ইতালিয়ান ভাষা হবে ভালিদো। ইতালিয়ান ভাষা ভালিদো, বাংলা অর্থ বৈধ।
পরবর্তী শব্দটি আছে অবৈধ। অবৈধ এর ইতালিয়ান ভাষা হবে ইল্লেগালে। ইতালিয়ান ভাষা ইল্লেগালে, বাংলা অর্থ অবৈধ। পরবর্তী বাক্যটি আছে সরকার। সরকার এর ইতালিয়ান ভাষা হবে গোভের্নো। ইতালিয়ান ভাষা গোভের্নো, বাংলা অর্থ সরকার। পরবর্তী শব্দটি আছে জনগণ। জনগণ এর ইতালিয়ান ভাষা হবে লাজেন্তে। ইতালিয়ান ভাষা লাজেন্তে, বাংলা অর্থ জনগণ। পরবর্তী শব্দটি আছে দুঃখিত। দুঃখিত এর ইতালিয়ান ভাষা হবে স্কুজা। এখানে এস এর উচ্চারণ হবে যা। ইতালিয়ান ভাষা স্কুজা, বাংলা অর্থ দুঃখিত। পরবর্তী শব্দটি আছে আলাদা। আলাদা এর ইতালিয়ান ভাষা হবে দিভেরসো। ইতালিয়ান ভাষা দিভেরসো, বাংলা অর্থ আলাদা। পরবর্তী শব্দটি আছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি এর ইতালিয়ান ভাষা হবে ভেলোচেমেন্তে। ইতালিয়ান ভাষা ভেলোচেমেন্তে, বাংলা অর্থ তাড়াতাড়ি। পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক এর ইতালিয়ান ভাষা হবে মোলতো। ইতালিয়ান ভাষা মোলতো, বাংলা অর্থ অনেক। পরবর্তী শব্দটি আছে সামান্য। সামান্য এর ইতালিয়ান ভাষা হবে পকো। ইতালিয়ান ভাষা পকো, বাংলা অর্থ সামান্য। পরবর্তী শব্দটি আছে সমস্যা। সমস্যা এর ইতালিয়ান ভাষা হবে প্রবলেমা। ইতালিয়ান ভাষা প্রবলেমা, বাংলা অর্থ সমস্যা। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।